Ganga Sagar Dighi. দিঘির নামের সাথে সাগর শব্দটি লেগেছে মূলত এর বিশালত্বের কারণে। আক্ষরিক অর্থেই গঙ্গাসাগর সুবিশাল। ব্রাহ্মণবাড়িয়ার akhaura র mogra গ্রামে অবস্থিত এ দিঘির মোট আয়তন ১৮ ধুন। হিসাব মতে ৩০ শতাংশে এক কানি, ১৬ কানিতে এক ধুন। এ দিঘি নির্মাণের পেছনে রয়েছে এক সুমহান ইতিহাস। কয়েকশো বছর আগের ঘটনা। ভারতীয় ত্রিপুরা রাজ্যের রাজা ঈশ্বরচন্দ্র মানিক বাহাদুর কুমিল্লায় কর আদায় করতে আসতেন। তখন এ অঞ্চলে পানির সুব্যবস্থা ছিল না। এলাকার চারদিকে শুষ্ক পরিবেশ দেখে রাজা চিন্তিত হন। আশপাশে কোনো দিঘি নেই। তিনি দিঘি খনন করার কথা ভাবলেন। যেমন ভাবনা তেমনি কাজ। খনন করা হলো বিশাল এ দিঘি। শুধু টলটলে পানির দিঘি নয়, এর উত্তর পাশে রাজা বিশাল একটি ঘাটও তৈরি করে দিলেন। খাজনা আদায়ের কাজ করতে করতে রাজা ক্লান্ত হয়ে গেলে সে ঘাটে গিয়ে বিশ্রাম নিতেন। চারপাশের খোলা হাওয়া রাজার মনকে শান্ত করে দিত। রাজা দিঘির নাম রাখলেন গঙ্গাসাগর দিঘি। আয়কর আদায়ের জায়গাটিকে বলা হতো তফসিল কাচারি। এখনও দিঘির পাড়ে তফসিল কাচারি রাজার কর আদায়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তবে কালের পরিক্রমায় কাচারিতে লেগেছে ধ্বংসের আঁচড়। গঙ্গাসাগর দিঘি, এই কাচারি বাড়ি আমাদের ইতিহাসেরই এক অংশ হয়ে গেছে।
প্রায় সময় আসি দিঘি দেখতে, আমি ছোটোর থেকে দেখতেছি এই দিঘি খুব সৌন্দর্য দিঘি। এই দিঘি নাকি ওই সময়ের জমিদারের আমলে চাকরা রোশনাবাদ স্টেজ ছিল এই দিঘিটা। তো ওই দিঘি নাকি ওই সময়ের হিন্দুর এক জমিদারের আর এক দেবীর নাম ছিল গঙ্গা, গঙ্গার নামে এই দিঘিটা নাম করছে যে গঙ্গা, এই জন্য এই দিঘিটার নাম হলো Ganga Sagar Dighi. এই দিঘি অনেক সৌন্দর্য ছিল আগে, দেখছি অনেক রাস্তাঘাট বড় ছিল। এখন এই দিঘি বিলীন হয়ে যেতেছে, রাস্তাঘাট শেষ হয়ে যেতেছে, সাইডে মাটিগুলো ভেঙে যেতেছে, নষ্ট হয়ে যেতেছে। এবং আমার মনে হয় এই দিঘিটার যদি চারিদিকে একটা নিরাপত্তা দেওয়ার নিরাপত্তা থাকে বা সরকার যদি এটা একটা সুন্দর সুন্দর একটা পার্কের ব্যবস্থা করে, তাহলে আমার মনে হয় এটা খুব সুন্দর হবে এবং বাংলাদেশের ঐতিহ্যটা ধরে রাখতে পারবে।
এখন বর্তমানে আমাদের এই দিঘিটার যে অবস্থা, মানে চতুর্দিক দিয়ে আমরা বিলীন হয়ে যেতেছে। খাল বিল ওই দিক দেওয়া ছিল আর ভিতরে ছিল পার, এখন বাইর সাইড হইতেছে আপনার রাস্তা, আর ভিতরের পারগুলো ভাঙ্গা বাড়ি সহকারে চলে যেতেছে।
এই অফিসটা মূলত সেই জমিদার আমলেরই উত্তরসূরি অফিস। তো জমিদারি উচ্ছেদের পরে সেখানে গভর্নমেন্ট নিয়ন্ত্রণে নিয়ে যায়, যার ফলে এটা গভর্নমেন্ট অফিস। তো আর জমিদারি আমলে এটা ছিল মূলত চাকলা রোশনাবাদ স্টেটের জমিদার শ্রী বীর বিক্রম মাণিক্য কিশোর বাহাদুরের কেন্দ্রীয় অফিস। এই কেন্দ্রীয় অফিসে রাজা রানীর অবকাশের জন্য এই বিল্ডিং তখন তৈরি হয়েছিল এবং তার পাশাপাশি এখানে একটা ট্রেজারি ছিল, যেখানে চাকলা রোশনাবাদ স্টেটের সমস্ত ভূমি উন্নয়ন কর যা আদায় হইতো সব এই ট্রেজারিতে জমা থাকতো। আর এখানে পাশাপাশি এই অঞ্চলের জন্য একটা কাছারি অফিস ছিল। ওই কাছারিতে দায়িত্ব পালন করতেন তৎকালীন সময়ে ফার্সি ভাষায় নায়েব বলা হতো, যারই উত্তরসূরি আমরা।